যতদূর চোখ যায় দুদিকে কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল জল আর পাহাড়ে মেঘের আলিঙ্গন, যেন অপরূপ এক স্বর্গরাজ্য। সব মিলিয়ে অদ্ভুত এক সৌন্দর্যের ক্যাম্পাস। বলছি সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথরের কথা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Shahadat Husen Rahat and welcome to another new vlog. So আজকের ভিডিওতে আমি চলে আসছি সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার সাদা পাথরে। আর আজকের ভিডিওতে আমি সাদা পাথরের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর আজকে আমরা হচ্ছে একটা ডিফারেন্ট রোডে আসছি, কারণ এখানে হচ্ছে দুইটা রোড, একটা হচ্ছে নৌকা দিয়ে যারা আসতে চায় তাদের জন্য, আরেকটা হচ্ছে বাইক দিয়ে যারা আসতে চায় তাদের জন্য। আমরা আসছি যে রাস্তা দিয়ে হচ্ছে বাইক আসছে সেই রাস্তা, যেটা কিনা এই ভোলাগঞ্জের নদীর যে পাড় আছে সেই পাড় দিয়ে বাইক দিয়ে যে রাস্তা আসতে হয়, আমরা হচ্ছে সেই রাস্তা একদম শেষ প্রান্তে চলে আসছি। আর এখানে এসে হচ্ছে আপনাকে এই সাদা পাথরের যে নদী যেটা আছে সেটা হচ্ছে পার হতে হবে। এই যে এখানে হচ্ছে সবাই বাইক রেখে নদীটা পার হয়, কারণ এই নদী পার হয়ে হচ্ছে সাদা পাথর এখানে যাওয়া যায়। আর এই হচ্ছে সেই রাস্তা যেটা হচ্ছে বাইক দিয়ে আসতে হয় এই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে আসার মেইন যে রিজনটা হচ্ছে সেটা হচ্ছে নৌকা ভাড়াটা বেঁচে যায়। যারা হচ্ছে বাইক দিয়ে আসে তারা হচ্ছে বাইক দিয়ে এতটুকু পর্যন্তই বাইক দিয়ে আসতে পারবেন, অ্যান্ড আপনার হচ্ছে নৌকা ভাড়াটা হচ্ছে সেভ হয়ে যাবে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন বাইরে যাচ্ছে, এই হচ্ছে এই দিক দিয়ে পার হতে হবে। আমরা হচ্ছে এখন আছি নদীর পাড় দিয়ে, আর এখন হচ্ছে নদীটা পার হবো। এই যে সামনে একজন আছে, আর এখানে আছে আমার বন্ধু বাজিদ মানা সবুজ। সাদা পাথরের এসব অনুভূতি কিরকম? এখন হচ্ছে নদীটা পার হতে হবে কোনো নৌকা ছাড়া, কিভাবে যাওয়ার পরে অনুভূতি, নৌকা ছাড়া এই পানি নদীটা কিভাবে পার হবে?
এখনো যাইনি, যাওয়ার পরে অনুভূতি। আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। এই হচ্ছে পানি, দেখতে পাচ্ছেন কতটা ক্লিন। আমরা হচ্ছে নৌকা ছাড়া হচ্ছে এই নদীটা পার হচ্ছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন সাদা পাথর, এবং এই যে সামনে আরেকটা আছে মসজিদ। আর এখান থেকে কিন্তু ভারতের মেঘালয় রাজ্যের যে ভিউটা সেটা কিন্তু খুব সুন্দরই উপভোগ করা যায়। এই যে সামনে দেখতে পাচ্ছেন ভিউটা কতটা সুন্দর। এখান থেকে কিন্তু কিছু বাড়িঘরও দেখা যাচ্ছে, আমি যদি একটু জুম দিই তাহলে দেখতে পারবেন, ক্লিয়ারলি কিন্তু দেখা যাচ্ছে, জানি না ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে। আর এই পুরো সাইডের পাহাড় কিন্তু অনেক সুন্দর, এই যে দুপাশের পাহাড় অনেক সুন্দর। আর আমরা যাচ্ছি এখন এই নদীর পাড় দিয়ে, একটু সামনে গিয়ে হচ্ছে এই নদীটা পার হবো, দেখা যাক। ওয়াও, এক কথায় অসাধারণ ভিউ, বাংলাদেশ থেকে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের ভিউ। আমরা এখন হচ্ছে সাদা পাথরের একদম কাছে চলে আসছি। আমার ঠিক ডান পাশে হচ্ছে সাদা পাথর, আর মাঝখানে হচ্ছে নদী। আর এ পাশটা মানুষ হচ্ছে খুব কমই আসে, বলতে গেলে এখনই কেউ নাই। কিন্তু এই পাশের সৌন্দর্য আমি বলবো এই সাদা পাথরের থেকে তার এই পাশের সৌন্দর্য অনেক বেশি। কারণ হচ্ছে এখানে দেখেন পুরোটা হচ্ছে পাথর আছে, ওইখানটায় কিন্তু ওইরকম পাথর তেমন একটা নাই। আর এখান থেকে হচ্ছে ভারতের যে মেঘালয়ের ভিউটা সেটাও কিন্তু খুব সহজে হচ্ছে আপনারা উপভোগ করতে পারবেন। কারণ দেখেন এই পাশে কিন্তু কোনো পর্যটক নেই, আর এই পাশে কিন্তু পর্যটকের আবার অভাব নেই। আমরা হচ্ছে এখন নদী পার হয়ে মেইন যে স্পটটা আছে সেটা চলে যাবো, যদিও বা এটা মেইন স্পট নয়, এটা নদীর হচ্ছে একটা পার্ট। এখন আমরা আছি সাদা পাথরের একদম যে শেষ প্রান্তটা আছে সেটাতে। আমি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, যদি এটাই হচ্ছে সাদা পাথরের কিন্তু শেষ প্রান্ত। এখানে কোনো পর্যটক নেই, যদিও বা ওই পাশটায় পর্যটক আছে। আর এখান থেকে কিন্তু ভিউটা খুব সুন্দর দেখা যায়। আমি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ভিউ, আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ভিউ। আর পানিগুলো কিন্তু খুব ক্লিয়ার। আর এটা একদম একদম সীমান্তবর্তী জায়গা। এতক্ষণ আমরা ছিলাম একদম ভারতের সীমান্তে, কারণ হচ্ছে বাংলাদেশের সীমান্ত হচ্ছে এটা। সামনে দেখা যাচ্ছে লাল একটা ফ্ল্যাগ দেওয়া আছে ছোট করে, আর এখানে একটা রশি আছে। এই রশির এপার বাংলাদেশ আর ওপার হচ্ছে ইন্ডিয়া। আর আমরা ছিলাম এইখানটাতে, তো বুঝতেই পারছেন আমরা কোথায় ছিলাম। আর এখন কিন্তু চলে আসছি আবার বাংলাদেশের সীমানায়। এই যে সাদা পাথর, এখন আছি সাদা পাথর একদম মেইন যে পর্যটন স্পট সেখানে। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক পর্যটক আছে সাদা পাথরে, আমি যদি দেখাই। আর সামনে হচ্ছে সাদা পাথরের যে মেইন মসজিদটা সেটা, আর এখানে হচ্ছে ক্যাম্প। এখানে কিন্তু লেখাই আছে, আমি যদি একটু জুম করে দেখাই, সীমান্তবর্তী এলাকা নির্ধারিত লাইন অতিক্রম করা নিষেধ, আইন মেনে চলুন, বিজিবিকে সহায়তা করুন। সো অবশ্যই এই লাইনটা অতিক্রম করবে না কেউ। আমরা যেহেতু নদীর ওই পার দিয়ে আসছিলাম, আমরা চলে গেছিলাম ওইখানটাতে, এটা কিন্তু আবার ভারতের সীমানা। সো ভুলেও এই জায়গায় যাওয়ার ট্রাই করবেন না। আর এই জায়গাটার নাম অন্য কিছু না হয়ে সাদা পাথর হওয়ার কারণ হচ্ছে এখানটার পাথর। সামনে দেখতে পাচ্ছেন পাথর, পুরো এরিয়াতেই কিন্তু পাথর আর পাথর, আর প্রতিটা পাথর কিন্তু সাদা। আমি যদি একটু ক্লোজে আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন, এই ধরনের একটা পাথর আছে সাদা, যার জন্য কিন্তু এই প্লেসটার নাম কিন্তু সাদা পাথর। আর এখান থেকে কিন্তু খুব ক্লিয়ারলি মেঘালয়ের ভিউ দেখতে পারবেন, একই সাথে বাংলাদেশের ভিউ দেখতে পারবেন। আর এটা হচ্ছে সীমান্তবর্তী মসজিদ যেটা ঠিক সামনে, আর এখানে হচ্ছে ক্যাম্প, আর এই হচ্ছে পুরো এরিয়া। সামনে হচ্ছে দোকানও আছে।
খাবার দাবারের ব্যবস্থা আছে, প্লাস হচ্ছে যারা কিছু কিনতে চান ফ্যামিলির জন্য গিফট, সেগুলো এখান থেকে কিনতে পারবেন। আমরা হচ্ছে এই প্লেস থেকে এখন চলে যাচ্ছি, কারণ আলো কমে গেছে আর এখন একটু ঠান্ডা লাগছে, যার জন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি। আর আমরা কিন্তু মেইন এনজয়টা ওইখানেই করে ফেলছিলাম, যেটা এখান থেকে আসার পরে যে জানি এটা হচ্ছে বাংলাদেশের সীমানা না, এটা হচ্ছে ভারতের সীমানা। আর আমরা বর্তমানে যেখানটায় আছি এটা হচ্ছে বাংলাদেশ। আর এখানে এসে বুঝবেন কিভাবে বাংলাদেশ ভারত, কারণ এখানে হচ্ছে একটা রশি টাঙানো আছে, আর রশিতে কিন্তু ছোটো ছোটো লাল ফ্ল্যাগও আছে। তো এটা দেখেই বুঝতে পারবেন এটা বাংলাদেশ, এটা ভারত। আর এমনিতেই এখানে হচ্ছে দেখতে পারবেন পর্যটকরা এক সাইডে আছে আর ওই পাশটা ফাঁকা আছে, ওই পাশটাতে পর্যটক যায় না। আর আমরা আসলাম কিন্তু নদীর ওই পাড়টা দিয়ে, যার জন্য আমরা সোজা ওইখানটায় চলে গেছিলাম। তারপরে নদীর পার হয়ে মেইন যে স্পট সেখানটায় চলে আসি। আর এটাই হচ্ছে সেই সাদা পাথর। চতুর্দিকে দেখতে পাচ্ছেন সাদা পাথর আর পাথর, যার জন্য এই জায়গার নাম রাখা হয়েছে সাদা পাথর। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিতে একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।